সুন্দরী
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ছোট ভাই নুর আলম আমার রিকোয়েস্টে খুব সুন্দর একটি গান নিয়ে আসছে আপনাদের জন্য। আপনারা ওর গানটি শুনবেন এবং গান শেষে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কেমন হয়েছে। যদি ভালো হয় ও ছোটো ভাই হিসেবে ওর উৎসাহ উদ্দীপনা আরও বাড়বে। তাই কোনো কথা না বাড়িয়ে আমরা গানে চলে যাব। আপনারা শুনুন এবং অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাদন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। ও বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষে মন? আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ ঠেলা গো, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। ও চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ ঠেলা গো, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার টানে কেঁদে মরে, বেদনার কথা এখন। আমার মতো এতো সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।
আসসালামু আলাইকুম। আমার গানে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন।